প্রিয়, ওই প্রিয়, তুমি আমাকে টাকার কারণে ছেড়ে গেছো না? এখন আমার যেতুগুলো ডলার হয়েছে, তোর বাপকে কেনার সামর্থ্য আছে আমার।
খায়া পাম নাই কাম, তোর সাথে পিরিত করবে যাম, শালি আমার। পাইয়া গেছি মাল, কট মারমু।
সাউয়ের নাতি, তুই মোর ফোন চুরি করে রাখছিস।
ভাই, ছাড়ি দে ভাই, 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 ছাড়ি দে ভাই। আজকে পর আমি চুরি করবার না ভাই, মোক ছাড়ি দে ভাই, ভাই, ভাই।
দাঁড়া, আজকে তোকে জনগণের ডাং খিলি।
না ভাই, না ভাই, না, না।
কোটে আছেন রে? এ চোর ধরছং, আইসো আরে।
ছাড়ি দে ভাই, তোর পাও ধরম ভাই, মোক ছাড়ি দে ভাই, মুই চুরি করবার না ভাই, মুই চুরি করবার না। চুরি করবার না ভাই, মুই চুরি করবার না।
ধরছিস, ধরছিস, মাঝের ঠ্যাংটাও ধর।
তুই মোক দেখি পিটাও তো, পিটাও। তুই মোক পিটি পিটি মারি ফেলাও।
হোক, ডাং মারনাম, ওইদিকে আয়।
অতি নিয়ে যায় কি মোর বুয়া মারবো?
আরে না, হগলে করে না, আয়। এই সাউয়ের নাতি, তুই কার ফোনত হাত দিছিস?
কে ভাই, আপনি কি দেশের প্রধানমন্ত্রী নাকি?
এই সাউয়ের নাতি, মোক দেখি তোর প্রধানমন্ত্রী মনে হয়? তুই কোন সুসরা চোর? মুই চোরের আব্বা। চোরের কোচিং সেন্টার থাকি মেট্রিক পরীক্ষা দিয়ে গোল্ডেন A+ পাইছং। আর তুই মোরে ফোন চুরি করছিস, সাউয়ের নাতি।
চোরেরও কোচিং সেন্টার আছে।
তুই আসলে একটা বকরি। এটা বাংলাদেশ, এখানে যে কোনো কিছু হইতে পারে।
ভাই, আমি আপনার মতো বড় চোর হব, হয়া গিনেস বুক ওয়ার্ল্ডের মধ্যে আমি নাম তুলে ধরবো সোনার আর।
বালছিরি বোঝা বান্ধিবু। হোক, ওই বটের তলত দেখা করিস।